বলছি কি, এই প্লাস্টিক নাও,
হ্যাঁ নেবো।
প্লাস্টিক আমার কতগুলো আছে, আর এখানে কতগুলো লোহা লক্কর আছে, বুঝতে পেরেছো? বলছি কি, বলছি কি একটা মানুষ মানুষ আছে, মানুষ নেবে? কত করে কিলো?
না না ভাই গো, শোনো না ভাই, না ভাই, শোনো না ভাই।
শোনো না, মানুষ নেবে? তাহলে একটা বিষাক্ত মাল মাল আছে, বিষাক্ত মাল তিরিশ বছর ধরে পুরো ঘাড়ে চেপে রয়েছে। ওই যে দেখো, ওই যে বলছি
আমাকে বিক্রি করো, আমাকে বিক্রি করো,
নাও না, নিয়ে যাও, বস্তা ভরে নিয়ে যাও। হ্যাঁ, বুঝতে পারবে কি জিনিস। যাবে? দেখো কুড়ি টাকা কিলো দেবে? হ্যাঁ, পুরাতন বউ কুড়ি টাকা, নতুন বউ চল্লিশ টাকা। পুরাতন বউ কুড়ি, নতুন বউ চল্লিশ। পুরাতন গেলে নতুন আসবে। ও দাদা নিয়ে যাও না গো, ও দাদা পুরাতন হয়ে গেছে, নিয়ে যাও না গো, কুড়ি টাকায় বেচে দেবো।
তোমার কিডনি বিক্রি করে দেবো আমি।
ওই জন্য তো চাইছি,
তোমার কিডনিটা বিক্রি করে দেবো তোমাকে।
ওই জন্য তো চাইছি। কি জিনিস আমি নিয়ে এসেছি, এ আমার কিডনি লাং সব বেচে দেবে। নিয়ে যাও, নিয়ে যাও, পয়সা না দিলে আমি ফ্রিতেই দিয়ে দেবো লাস্টে, সব ফ্রিতে দিয়ে দেবো, নিয়ে যাও ফ্রিতে, ফ্রিতে। এই তো আস্তে আস্তে আসো, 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 ফ্রিতে দিয়ে দেবো, ফ্রিতে, ফ্রিতে। এ না না, তোমার জামা কাপড় ভর্তি করো, নিয়ে যাবে কাজ ভাঙা আলা,
আমাকে আসো, ভর্তি করে দাও
নিয়ে যাক, নিয়ে যাক, আসো, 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 চলো, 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 তোমায় দিয়ে দিয়েছি, চলো, চলো, কাজ ভাঙালার কাছে দিয়ে আসি, চলো, পয়সা দিতে হবে না।
তোমাকে, মানে তোমার কিডনি দুটোকে বার করে এখান থেকে বার করে নিয়ে বিক্রি করে দেবো।
আমার কিডনি বার করার থেকে না, তার আগে তোমাকে বিদায় করে দেবো ফ্রিতে। যাও, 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 যাও।
হ্যাঁ যাচ্ছি।
স্ক্যাপের মাল, স্ক্যাপের মাল ওয়েস্টেজ পুরাতন হয়ে গেছে, স্ক্যাপের মাল, চলো স্ক্যাপের মালকে, চলো স্ক্যাপের মালকে দিয়ে আসছি।
আমি আমি তোমার কাছ থেকে যেতে পারলে বাঁচি বাবা, অন্য জায়গাতে চলে যাবো। বড়
আসো গো কাজ ভাঙাওয়ালা, কোথায় গেলে গো? আসো স্ক্যাপের মাল, দেখতে পাচ্ছ কেন দিতে চাইছি? হ্যাঁ চললাম, জামা কাপড় না, তাড়াতাড়ি চলো, তোমাকে দিয়ে আসি স্ক্যাপের মাল। চলো, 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 তোমাকে দিয়ে আসি, চলো, আর রাখা যাবে না তোমাকে।
কিন্তু আমার তোমাকে দিয়ে দেবো, তোমাকে
তোমার কাছে মার খেয়ে ভাই ধরতো এটা চশমাটা, তোমার কাছে মার খাওয়ার থেকে তোমাকে দিয়ে আসি।
কথা আছে কিন্তু আমি
চলো।
চলো চলো, ধরলে হবে না, ধরলে হবে না, চলো চলো, একে নিয়ে যাবো আজকে, একে আজকে নিয়েই যাবো। আয় ভাই, কোথায় গেলি রে ভাই?
হ্যাঁ হ্যাঁ।
আয় যা, সে ভাইও চলে গেল। সারা কাজ ভাঙালাও নিচ্ছে না। এই যে এমন জিনিস কাজ ভাঙালা স্ক্র্যাপের মাল হিসাবেও নিচ্ছে না।
হ্যাঁ।
এবার বুঝতে পারছো তোমার কি হাল? হ্যাঁ।